Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছে সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা class five Subrata Dutta অনুশীলনী সাত নিয়ে আলোচনা করবো। তো অনুশীলনী সাতে আমরা চার পর্যন্ত অঙ্কগুলো আগের ক্লাসে সলভ করেছিলাম। যারা এখনও আগের ক্লাসটি দেখোনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক অথবা আই বাটনের লিঙ্ক আছে, ওখান দিয়ে গিয়ে ক্লাসটা করে নিতে পারো। তো আজকে আমরা শুরু করবো কি পাঁচ থেকে অঙ্কগুলোকে স্টার্ট। যদি কোনো কোনো অঙ্কে বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো, ঠিক আছে? তো চলো আজকে শুরু করব পাঁচের দাগ থেকে। তো পাঁচের দাগের অঙ্কটা কি বলছে আমি তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। দেখো বলছে তোমাদের শ্রেণীর ছাত্রদের দুইয়ের পাঁচ অংশ ক্রিকেট, দুইয়ের পনেরো অংশ হচ্ছে ফুটবল এবং তিনের পাঁচ অংশ টেনিস টেবিল খেলে, ঠিক আছে? টেবিল টেনিস খেলে, সরি টেনিস টেবিল বলতে টেবিল টেনিস খেলে। তো তোমাদের শ্রেণীর ছাত্রদের কত অংশ কোন খেলা খেলে না? অঙ্কটা একটু বোঝো। কিছু স্টুডেন্ট আছে যারা হচ্ছে কি ক্রিকেট খেলে, কিছু স্টুডেন্ট আছে আবার কিছু ফুটবল খেলে, আবার কিছু স্টুডেন্ট আছে যারা টেবিল টেনিস খেলে, আর বাকি যেগুলো পড়ে আছে সেগুলো কিছুই খেলে না, ঠিক আছে? আমাকে জিজ্ঞেস করেছে যে কি তোমার শ্রেণীর ছাত্রদের কত অংশ কোনো খেলা খেলে না, মানে কতজন, মানে কত অংশ আর কি খেলে না সেটা জানতে চাইছে। তো আমরা জানি না তো আমার শ্রেণীতে কতজন আছে, তো সেই জন্য আমরা কি ধরে নেবো যে সমগ্র মোট হচ্ছে এক অংশ, ঠিক আছে? মোট ছাত্র সংখ্যা এক অংশ, ঠিক আছে? তাহলে এটা ধরে নেবো কি মোট ছাত্র সংখ্যা এক অংশ। চলো এটাই করা যাক। তাহলে কি লিখবো, এটা হচ্ছে তোমাদের কত অঙ্কটা, এটা হচ্ছে তোমাদের পাঁচের অঙ্ক। মোট ছাত্র সংখ্যা সমান হচ্ছে এক অংশ, ঠিক আছে? মোট ছাত্র সংখ্যা এক অংশ। এবার দেখো তাহলে হচ্ছে ক্রিকেট খেলে দুইয়ের পাঁচ অংশ, ক্রিকেট খেলে দুইয়ের পাঁচ অংশ, তাহলে ক্রিকেট ক্রিকেট যোগ তারপরে কি আছে ফুটবল, ফুটবল যোগ টেবিল টেনিস, টেবিল টেনিস, ঠিক আছে? খেলে মানে সমগ্র তিনটে খেলাই খেলে মোট কতজন? মোট হচ্ছে তোমার প্রথমটা খেলে দুইয়ের পাঁচ অংশ, তারপরেরটা খেলে কত অংশ, দুইয়ের পনেরো অংশ, তারপরেরটা কত আছে তিনের সাত অংশ, ঠিক আছে? তিনের সাত অংশ, তিনের সাত অংশ, ঠিক আছে? এগুলো হচ্ছে মোট খেলে। তো এইগুলোকে আমি প্রথমে যোগ করে ফেলবো।
যোগ করলে কত হবে? তাহলে পাঁচ পনেরো আর সাতকে লসাগু নিতে হবে, তাহলে তাহলে পাঁচ দিয়ে যাবে, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো আর সাত, তাহলে পাঁচ তিনে পনেরো আর পনেরো সাত গুণ করো, পনেরো আর সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশে পাঁচ, থেকে তিন, পাঁচ একে সাত একে সাত আর তিনে দশ, তাহলে কত হচ্ছে একশো পাঁচ। তাহলে একশো পাঁচ আমার এখানে লসাগু হচ্ছে, বোঝা গেল? তো লসাগু হয়েছে আমার কত, একশো পাঁচ হলো। এবার কাজ কি? এবার কাজ হচ্ছে পাঁচ দিয়ে একশো পাঁচ, পাঁচ দিয়ে হচ্ছে কি একশো পাঁচকে ভাগ করা। পাঁচ দিয়ে যদি একশো পাঁচকে ভাগ করি তাহলে কত পাবো? পাঁচ একুশে, দেখো একুশ পাঁচ যদি আমি গুণ করে দিই তাহলে কত হচ্ছে? পাঁচ একে পাঁচ, পাঁচ দুই দশ, তাহলে পাঁচ একুশে হচ্ছে কি একশো পাঁচ হচ্ছে। তাহলে ভাগফল কত আসছে? একুশ। তাহলে একুশের সঙ্গে এবার কী করবো? উপরে দুইটার গুণ করবো, তাহলে একুশ আর দুয়ে কত হচ্ছে? বিয়াল্লিশ। ভালো কথা লিখলাম। পনেরো দিয়ে যদি আমরা করি, পনেরো সাতে পঁচা একশো পাঁচ হচ্ছিলো, দেখো আমি এখানে গুণ করেছিলাম পনেরো সাতে একশো পাঁচ, তাহলে পনেরো দিয়ে যদি একশো পাঁচকে ভাগ করি তাহলে সাত হচ্ছে, সাতের সাথে দুই যোগ করলে চোদ্দো, গুণ করলে চোদ্দো, ঠিক আছে, যোগ সাত দিয়ে যদি আবার একশো পাঁচকে যদি ভাগ করি তাহলে কত হবে? সাত দিয়ে যদি করি সাত পনেরোই হবে, তাহলে তিন পনেরো আবার পঁয়তাল্লিশ, ঠিক আছে, এত অংশ হলো। তাহলে এগুলোকে সব যোগ করে দাও, পাঁচ আর চারে নয় আর দুই এগারোর এক, হাতে থাকে এক, ঠিক আছে, চার একে পাঁচ, একে ছয়, ছয় আর চারে দশ, তাহলে একশো এক বাই একশো পাঁচ অংশ। তাহলে মোট হচ্ছে এত অংশ ক্রিকেট, ফুটবল আর টেবিল টেনিস খেলে, মোট এতজন ছাত্রছাত্রী, এত অংশ ধরে নাও এত অংশ ছাত্রছাত্রী খেলে। তাহলে বাকি যেগুলো পড়ে আছে বাকি কি করে বার করতে হয়? মোট ছাত্রছাত্রীর সংখ্যা আমরা কত বলেছি? এক অংশ। তাহলে এক থেকে কি করবো, এটাকে যদি বাদ দিয়ে দিই তাহলে কি আমরা যারা খেলে না তাদের সংখ্যাটা পেয়ে যাব। তাহলে এটাই করবো যে খেলা করে না, তাহলে লিখো যে খেলা করে না কতজন হবে, তাহলে এক বিয়োগ একশো এক বাই একশো পাঁচ, তাই তো? তাহলে এটা যদি করি তাহলে কত হচ্ছে, নিচে একশো পাঁচ হচ্ছে, তাহলে একশো পাঁচ বিয়োগ একশো এক, তাহলে একশো পাঁচ থেকে একশো এক বাদ দিলে চার হচ্ছে, শুধু চার বাই একশো পাঁচ, তাই তো? তাহলে এত অংশ হচ্ছে খেলা করে না, এটাই হচ্ছে আমাদের আনসার। এইভাবে কিন্তু এই অঙ্কটাকে তোমাদের সলভ করতে হবে, দেখে নাও ভালো করে, আশা করছি বোঝা যাচ্ছে। তাহলে পাঁচের অঙ্কটা কিন্তু এইভাবেই করতে হবে, ঠিক আছে? কি করলাম বোঝা গেছে নিশ্চয়ই। মোট ছাত্রছাত্রীর সংখ্যা আমি ধরে নিয়েছি এক অংশ, তার মধ্যে ক্রিকেট, ফুটবল এবং টেবিল টেনিস খেলে মোট এত অংশ, একশো এক বাই একশো পাঁচ অংশ। তাহলে বাকি যেগুলো পড়ে থাকবে বাকি বার করবো কি করে, এক থেকে বাদ দিয়েছি। কেন এক থেকে বাদ দিয়েছি? কারণ হচ্ছে সমস্ত মোট ছাত্রছাত্রীর সংখ্যা আমি কত ধরে নিয়েছিলাম, এক, বোঝা গেল? সেই জন্য আমরা কি বাকি বার করতে গেলাম, মোট থেকে যতজন খেলে বাদ দিয়ে দিলাম। বা একটা সাধারণ সাধারণ একটা উদাহরণ দিচ্ছি তাহলে বুঝতে পারবো। ধরো তোমার স্কুলে মোট হচ্ছে পঞ্চাশ জন ছাত্র ছাত্র আছে, কতজন আছে? পঞ্চাশ জন ছাত্র। তার মধ্যে বলছি আমি তিরিশ জন, তার মধ্যে তিরিশ জন তিরিশ জন কি খেলাধুলা করে, কি করে? খেলাধুলা করে।
আর বাকিগুলো হচ্ছে কি যারা পড়ে থাকে তাহলে তারা খেলাধুলা করে না। তাহলে কতজন খেলাধুলা করে না কি করে বার করবো? বলবে স্যার কুড়ি জন। কী করে পেলাম কুড়ি জন? পঞ্চাশ থেকে যদি আমি তিরিশকে বাদ দিই তবেই তো কুড়ি পাবো, ঠিক আছে? তো এই কনসেপ্টটার মতনই এখানেও কিন্তু সেই কনসেপ্টে অঙ্কটা করা হয়েছে, একই ধারণা, ঠিক আছে? বোঝা গেছে নিশ্চয়ই? এইভাবে কিন্তু তোমাদেরকে পাঁচের অঙ্কটাকে সলভ করতে হবে। চলো বোঝা যাক। তো এবারে আসবো কোন অঙ্কটায়, এবারে আমরা শিখবো ছয়ের অঙ্কটা। ছয়ের অঙ্কটা দেখো কি বলছে, আমি পড়ে শোনাচ্ছি। দেখো ছয়ের অঙ্কটা বলছে পাঁচ ভাই এর গড় বয়স হচ্ছে ন বছর, কিন্তু তাদের সঙ্গে তার বাবার বয়সও গড় ধরলে তাদের গড় বয়স দাঁড়ায় হচ্ছে, তাদের গড় বয়স আরও ছয় বছর বেশি হয়ে বেড়ে যায়, তাই তো? তাহলে তার বাবার বয়স কত নির্ণয় করি। তো পাঁচ ভাইয়ের গড় বয়স আমাকে বলে দিয়েছে নয় বছর। ভালো করে বুঝবে অঙ্কটা একটু। হুম, এটা হচ্ছে ছয়ের অঙ্ক। হ্যাঁ, তো পাঁচ ভাইয়ের পাঁচ ভাই এর গড় বয়স বলে দিয়েছে ন বছর, ঠিক আছে? পাঁচ ভাইয়ের গড় বয়স কত? ন বছর। যদি গড় বয়স দেওয়া থাকে তাহলে আমরা মোট বয়স বার করে নিতে পারবো। কিভাবে বার করবো? গড় বয়স দেওয়া থাকলে পাঁচজনের, এটা পাঁচজনের গড় বয়স দেওয়া আছে, তাহলে মোট বয়স বার করতে গেলে কি করতে হবে? এই যে গড় বয়সটা দেওয়া আছে তার সঙ্গে যতজন আছে ততকে গুণ করে দেবো। তাহলে গড় বয়স হচ্ছে ন ন বছর, কতজন আছে? পাঁচজন আছে, তাহলে পাঁচ দিয়ে গুণ, নয়ের সঙ্গে পাঁচকে গুণ করে দেবো, তাহলে তাদের মোট বয়স পেয়ে যাবো। তো প্রথমে চলো মোট বয়সটা বার করে নিই। তাহলে পাঁচ ভাই এর মোট বয়স বার করছি। দেখো মোট বয়স কি করে বার করব? নয় গুণ পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ বছর, ঠিক আছে? তাহলে এই পঁয়তাল্লিশ বছর কি পেলাম আমরা? পাঁচ ভাইয়ের মোট বয়স পেলাম। গড় বয়স দেওয়া ছিল, আমরা মোট বয়স পেয়ে গেছি। এবার দেখো বইতে একটা অংশ একটা জায়গায় কি বলেছে, যদি পাঁচ ভাইয়ের গড় বয়স কত বছর আছে? ন বছর। যদি তার বাবার বয়সটাকেও ধরে নেওয়া হয়, ঠিক আছে, তাহলে বাবার বয়স যদি ধরে নেওয়া হয় তাহলে তাদের বয়সের গড় হয়ে যাবে কত? তখন আরও ছ বছর বেশি। কত বেশি হয়ে যাবে? ছ বছর বেশি, এটাই তো বলা আছে। হুম, তাদের গড় বয়স হচ্ছে ছ বছর বেড়ে যাবে। তাহলে বাবা, আমরা এইভাবে লিখতে পারি যে কি, বাবা ও পাঁচ পাঁচ ভাইয়ের পাঁচ ভাই এর গড় বয়স কত হবে বলো তো? বাবার বয়সটাকে ধরে নিলে তাহলে এদের পাঁচ ভাইয়ের বয়স ছিল হচ্ছে ন বছর, তার সাথে কত বেড়ে যাবে বলছে? ছয় বছর বেড়ে যাবে, তাহলে নয় আর ছয় পনেরো বছর। তাহলে এখন হচ্ছে আমরা বাবা হয়ে একজন বেড়ে গেছে, তাহলে আর পাঁচজন, তাহলে মোট হচ্ছে ছজনের মোট বয়স এখন কত বছর আছে? পনেরো বছর। তাহলে আমরা লিখতে পারি বাবা ও পাঁচ ভাইয়ের মোট বয়স বার করবো এবার। তাহলে কি লিখবো? বাবা ও পাঁচ ভাইয়ের মোট বয়স, মোট বয়স কিভাবে বার করতে হয়? মোট বয়স, গড় বয়সকে আমরা কি গুণ করে দেবো? যতজন আছে তত দিয়ে। কতজন আছে? বা পাঁচ ভাই ছিল, তার সাথে বাবা যুক্ত হয়েছে, মানে ছজন হয়ে গেছে, তাহলে ছয় গুণ করে দেবো, তাহলে কত হয়ে গেল আমার? ছয় পনেরো নব্বই বছর। ঠিক আছে, তাহলে ছজনের মোট বয়স কত পেয়ে গেলাম? নব্বই বছর। এবার আমাকে বলেছে কি বাবার বয়স কত জানতে, তো বাবার বয়স বার করা খুব সোজা ব্যাপার হয়ে গেল। এবার দেখো পাঁচ ভাইয়ের মোট বয়স কত পেয়েছিলাম আমরা? পঁয়তাল্লিশ বছর। বাবা ও পাঁচ ভাইয়ের মোট বয়স হয়ে গেছে কত? সব মিলিয়ে নব্বই বছর। তাহলে দেখো এই যে নব্বই বছর বয়সটার মধ্যে কার কার বয়স আছে? পাঁচ ভাইয়ের বয়স আছে আর তার সাথে বাবার বয়সও মিশে আছে। তাহলে যদি আমরা এই বয়সটা থেকে, মানে ছজনের বয়স থেকে আমরা যদি পাঁচ ভাইয়ের বয়স বাদ দিয়ে দিই, তাহলে কে পড়ে থাকবে? বাবার বয়স পড়ে থাকবে। তাহলে চলো বাবার বয়স বার করা যাক এইভাবেই। তাহলে কি লিখবো? অর্থাৎ বাবার বয়স কি করব? মোট নব্বই, তার থেকে বাদ দেবো পঁয়তাল্লিশ, তাহলে নব্বই থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে পঁয়তাল্লিশ বছরই হয়। ঠিক আছে, তাহলে এটা হলো বাবার বয়স, বোঝা গেল। তাহলে বাবার কত বয়স হচ্ছে এখন? পঁয়তাল্লিশ বছর বয়স। এইভাবে কিন্তু করতে হবে তোমাদের ছয়ের দাগের অঙ্কটি। ঠিক আছে, আশা করছি বোঝা গেছে। খুব সোজা একটি অঙ্ক, খুব সোজা অঙ্ক। তাহলে এই গেল আমাদের ছয়ের দাগের অঙ্ক। এর পরবর্তী যে অঙ্কটা আসবো মানে সাতের অঙ্কটাতে। তো সাতের অঙ্কটা কিভাবে করি দেখো, এটা মুছলাম। দেখো সাতের অঙ্কটা কি বলছে আমি তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। দেখো বলছে আঠেরোটি চেয়ার ও পনেরোটি টেবিলের মূল্য দেওয়া আছে এক লাখ সাতাশ হাজার পাঁচশো টাকা। আঠেরোটি চেয়ার ও পনেরোটি টেবিলের মোট মূল্য হচ্ছে কত দেওয়া আছে? এক লাখ সাতাশ হাজার পাঁচশো টাকা। তো প্রতিটি চেয়ারের মূল্য বলছে যদি দু হাজার পাঁচশো টাকা হয় তাহলে প্রতিটি টেবিলের মূল্য কত হবে? এটা খুব সোজা অঙ্ক, কীভাবে করি দেখো, কীভাবে করি দেখো কাজটা। তোমাকে যেটা দেওয়া আছে আমি সেটা লিখবো। এটা কত অঙ্ক? সাতের অঙ্ক। ঠিক আছে, তাহলে সাতের অঙ্ক কি লিখবো? যে আঠেরোটি চেয়ার আর পনেরোটি টেবিল। তাহলে আঠেরোটি চেয়ার আর পনেরোটি টেবিল, টেবিলের মূল্য, মোট মূল্য কত দেওয়া আছে? এক লাখ সাতাশ হাজার কত দেওয়া আছে তাই তো? এক দুই সাত পাঁচ দুটো শূন্য, তাই তো? এক দুই সাত পাঁচ দুটো শূন্য এত টাকা এটা আমাকে দেওয়া আছে, এটা আমাকে দেওয়া আছে। আর একটা জিনিস দেওয়া আছে যে প্রতিটি চেয়ারের মূল্য দু হাজার পাঁচশো টাকা। প্রতিটি মানে প্রতিটি মানে কি একটি, একটি চেয়ার চেয়ারের মূল্য, চেয়ারের মূল্য দু হাজার পাঁচশো টাকা। এই জায়গাটা বুঝতে হবে, প্রতিটি মানে কি, প্রতিটি চেয়ারের মূল্য মানে একটি চেয়ারের মূল্য দেওয়া আছে। তাহলে দেখো এবার কি করব, আমাকে প্রশ্নে কি জানতে চেয়েছে, আমাকে জানতে চেয়েছে যে একটি টেবিলের মূল্য কত, একটি টেবিলের মূল্য জানতে চাইছে। দেখো কিভাবে করি অঙ্কটাকে। তো একটি চেয়ারের মূল্য যদি দু হাজার পাঁচশো টাকা হয় তাহলে আমরা কি করবো, আঠেরোটি চেয়ারের মূল্য বের করে ফেলবো। তাহলে ঐকিক নিয়ম করো, আঠেরোটি চেয়ারের মূল্য কি হবে, কম হবে না বেশি হবে? বেশি হবে। বেশি হলে তাহলে আমরা কি করবো, গুণ করব। তাহলে পঁচিশশো গুণ কত, আঠেরো, এত টাকা। ঠিক আছে, তাহলে হচ্ছে কি পঁচিশ, পঁচিশশোর সঙ্গে আঠেরো গুণ করতে হবে। তাহলে আমরা এখানে কি করব, পঁচিশের সঙ্গে আঠেরোর গুণটা করে নিই আর শূন্য বসিয়ে দেবো। তাহলে পাঁচ আটটা চল্লিশের শূন্য, হাত একে চার, আট দুই ষোলো, আর চারে কুড়ি, দুশো হলো, এখানে পাঁচ, এখানে দুই, শূন্য পাঁচ, তাহলে কত হলো চারশো পঞ্চাশ। তাহলে চারশো পঞ্চাশ হলো আঠেরো আর পঁচিশ গুণ করে, আর দুটো শূন্য আছে পাশে বসিয়ে দিলাম, তাহলে কত হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। কি পেলাম, পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কি পেলাম পঁয়তাল্লিশ হাজার টাকাটা, এটা পেলাম আমরা আঠেরোটি চেয়ারের মূল্য। এবার দেখো আঠেরোটি চেয়ারের মূল্য কত, পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে আঠেরোটি চেয়ার আর পনেরোটি টেবিলের মোট মূল্য হচ্ছে এক লাখ সাতাশ হাজার পাঁচশো টাকা। তাহলে এক লাখ সাতাশ হাজার পাঁচশো টাকা থেকে যদি আমি আঠেরোটি চেয়ারের মূল্য বাদ দিয়ে দিই, ধরো এখানটা বাদ হয়ে যাচ্ছে, তাহলে কি পড়ে থাকবে, পনেরোটি টেবিলের মূল্য। ঠিক আছে, তাহলে আমরা কি করব, এটা থেকে বাদ দিয়ে দেবো পঁয়তাল্লিশ হাজার টাকা, তাহলে আমরা কি পেয়ে যাবো, পনেরোটি টেবিলের মূল্য। তাহলে ওটাই লিখবো যে কি পনেরোটি টেবিলের টেবিলের মূল্য সমান কত, এক লাখ সাতাশ হাজার পাঁচশো বিয়োগ পঁয়তাল্লিশ হাজার টাকা। ঠিক আছে, তাহলে বিয়োগটা করে দিচ্ছি নিচটাতে, দেখো এক দুই সাত পাঁচ দুটো শূন্য, নিচে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা হলো। বিয়োগ করো শূন্য শূন্য পাঁচ নামলো, পাঁচ দুয়ে সাত, চার কত বারো, আটে বারো, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, আটে বারো, হাতে এক মিলে, তাহলে কত বিরাশি হাজার পাঁচশো টাকা হচ্ছে, বিরাশি হাজার পাঁচশো টাকা। তাহলে বিরাশি হাজার পাঁচশো টাকাটা কি পেলাম, পনেরোটি টেবিলের মূল্য। তাহলে পনেরোটি টেবিলের মূল্য পেয়ে গেছি। তাহলে একটি টেবিলের মূল্য বার করা খুব সোজা, ঐকিক নিয়মে করব। তাহলে লেখো যে একটি টেবিলের মূল্য সমান কম হবে, কম হলে কি করি আমরা ভাগ করে দিই, তাহলে বিরাশি হাজার পাঁচশো ভাগ মানে বাই দিয়ে দিচ্ছি, বাই পনেরো। এবার এটাকে আমরা সিম্পল কাটাকুটি করে দেবো। দেখো যদি কাটাকুটি করি আমরা উত্তর পেয়ে যাব। তো পাঁচ দিয়ে কাটছি, পাঁচ তিনে পনেরো, পাঁচ এককে পাঁচ, তিনে আট, পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচে পঁচিশ, ঠিক আছে, শূন্য শূন্য। আবার তিন দিয়ে কাটছি, তিন এককে তিন, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, ঠিক আছে, শূন্য শূন্য। তাহলে এক দিয়ে যদি এই পঞ্চান্ন পাঁচ হাজার পাঁচশোকে ভাগ করি কত পাবে? পাঁচ হাজার পাঁচশোই হবে এত টাকা। এটাই হচ্ছে তোমাদের আনসার। তাহলে এখানে কি পেয়ে গেলাম? একটি টেবিলের মূল্য পাঁচ হাজার পাঁচশো টাকা। ক্লিয়ার, বোঝা গেছে নিশ্চয়ই? এই গেল আমাদের সাতের দাগের অঙ্কটি। সাতের দাগের অঙ্কটি কিন্তু আমাদেরকে এইভাবেই করতে হবে। দেখো খুব ইজি অঙ্ক, একটুও জটিলতা নেই কিন্তু, ঠিক আছে, দেখে নাও ভালো করে, পরিষ্কার বোঝা গেছে। তো এবারে আসবো আমরা কতটা আটের দাগের অঙ্কটিতে। আটের দাগের অঙ্কটি কিভাবে করি দেখো, এটা মুছছি। আটের দাগের অঙ্কটি কিভাবে করি দেখো, শোন, তিনটি গাছে গড়ে হচ্ছে দুশো ছত্রিশটি করে, দুশো ছত্রিশটি করে, আর বাকি পাঁচটি গাছে গড়ে একশো আশিটি করে আম ফলেছে। তো গোটা বাগানে গাছ প্রতি গড়ে কটি আম ফলেছে হিসাব করি। দেখো যেইভাবে বলেছে অঙ্কটা আমরা সেইভাবে আস্তে আস্তে এগোবো। দেখো কীভাবে, প্রথমে আমাকে বলে দিচ্ছে তিনটি গাছে গড়ে কটা আম ফলেছে, দুশো ছত্রিশটি। চলো এটা লিখে ফেলি আগে, প্রথমে এটা লিখে ফেলবো যে কি তিনটি গাছে গড়ে আম ফলেছে, আম ফলেছে কতটা, দুশো ছত্রিশটি। এটা তিনটি গাছে গড়ে আম ফলেছে, তাহলে তিনটি গাছে মোট কত আম ফলেছে বলো তো? তো মোট আম ফলেছে কিভাবে বার করব? গড়ে যতগুলো ফলেছে সেটাকে লিখবো, তার সাথে গুণ করব কটি গাছ, মোট গাছের সংখ্যা হচ্ছে তিনটি, এখানে তিন দিয়ে গুণ করে দেবো, তাহলেই হচ্ছে আমরা মোট কতগুলি আম ফলেছে বের করে ফেলতে পারবো তিনটি গাছে। তাহলে তিন ছয় আঠারোর আট, হাতে থাকে এক, তিন থেকে নয় একে দশের শূন্য, হাতে থাকে এক, তিন দুগুণে ছয় একে সাত, তার মানে হচ্ছে সাতশো আটটি আম ফলেছে তিনটি গাছে মোট। ঠিক আছে, তিনটি গাছে মোট কটা আম ফলেছে? সাতশো আটটি। এইভাবে কিন্তু পরেরটাকেও বার করবো। দেখো এবার কি লিখবো যে পাঁচটি গাছে গড়ে আম ফলেছে একশো আশিটি, তো পাঁচটি গাছে গড়ে আম ফলেছে, আম ফলেছে সমান কত? একশো আশিটি আম ফলেছে কিন্তু। তাহলে পাঁচটি গাছে গড়ে আম ফলেছে এত, তাহলে পাঁচটি গাছে মোট কতগুলো আম ফলেছে এবার করবো। এবার মোট আম ফলেছে, তাহলে একশো আশির সঙ্গে পাঁচকে গুণ করে দেবো, তাহলে হচ্ছে মোট আমটা পেয়ে যাবো। তাহলে পাঁচ শূন্য পাঁচ আঠারো নব্বই হয়, মানে নশোটি আম। ঠিক আছে, তাহলে পাঁচ আর এখানে তিনটে, তাহলে মোট হচ্ছে পাঁচ যোগ তিন মানে আটটি গাছে, আটটি গাছে মোট আম তাহলে কতগুলো ফলেছে? মোট আম ফলেছে সমান কতগুলো হবে? নশো যোগ, আর এখানে কত পেয়েছিলাম? সাতশো আটটা, তাই তো? সাত শূন্য আট, এই দুটোকে যোগ করে দাও, তাহলে আট নামলো, শূন্য নামলো, ঠিক আছে, নয় আর সাথে কত হচ্ছে ষোলো, তার মানে ষোলোশো আটটি আম ফলেছে কি আটটি গাছে মোট কতগুলো আম ফলেছে? ষোলোশো আটটি আম ফলেছে। এবার কি বার করবো আমরা? আমাকে জিজ্ঞেস করেছে যে কি একটি গাছে গড়ে কতগুলো আম ফলেছে। তো একটি গাছে গড়ে আম ফলেছে কি করে আমরা বার করব? তো মোট যত আম ফলেছে আর কতগুলো গাছে ফলেছে, আটটি গাছে, তাহলে এই আটকে ভাগ করে দেবো, আটকে ভাগ করবো না মানে এই সংখ্যাটাকে ভাগ করব, মোটটাকে যতগুলো গাছ আছে ততগুলো গাছ দিয়ে, তাহলে আটটি গাছে ফলেছে মোট, তাহলে আট দিয়ে ভাগ করে দেবো এই ষোলোশো আটকে। তাহলে প্রতি গাছে গড়ে আম ফলেছে এটা বার করতে হবে, প্রতি গাছে গড়ে আম ফলেছে সমান তাহলে কি ষোলোশো আট ভাগ আটটি, মানে একটি গাছে গড়ে কতগুলো আম ফলেছে আমরা বার করছি, ঠিক আছে। গড়, গড় করতে গেলে কি করতে হয় যে মোট যত আছে সেটাকে কি করতে হয়, যতগুলোর মধ্যে আছে সেই সংখ্যাটা দিয়ে ভাগ করে দেবো। তাহলে এটা দিয়ে যদি আমি ভাগ করে দিই তাহলে আমরা কি করব, ভাগটা দেখো আট দিয়ে কাটছি একবারে, আট দুইয়ে ষোলো, শূন্য, আট একে আট, মানে দুশো একটি আম, এটাই তোমাদের উত্তর, ঠিক আছে। তাহলে দুশো একটি আম ফলেছে প্রতি গাছে গড়ে, ঠিক আছে। তাহলে আটের অঙ্কটা কিন্তু এইভাবেই তোমাদেরকে করতে হবে। তো এই গেল আমাদের আটের অঙ্ক। তো এর পরবর্তী যে অঙ্কটা আসবো মানে নয়ের অঙ্কটা। তো নয়ের অঙ্কটা কিভাবে করি দেখো, এটা বোঝা যাচ্ছে নিশ্চয়ই ক্লিয়ার। চলো তো নয়ের অঙ্কটা দেখো কিভাবে করি। নয়ের অঙ্কটা পড়ে শোনাচ্ছি প্রথমে। বলছে তোমার বয়স নয় বছর সাত মাস, তোমার বাবার বয়স পঁয়তাল্লিশ বছর এক মাস, তোমার মায়ের বয়স, তোমার মায়ের বয়সটা হচ্ছে আটত্রিশ বছর চার মাস। তাহলে তোমাদের গড় বয়স মানে তোমাদের তিনজনের গড় বয়স কত? প্রথমে আমরা কি করব, তিনজনের মোট বয়স বার করব, ঠিক আছে। তিনজনের মোট বয়স, তাহলে এখানে লিখবো কি আমার বয়স কত দেওয়া আছে। আচ্ছা বড় থেকে শুরু করছি, বাবার বয়স, বাবার বয়স, প্রথমে বাবার বয়স বার করব। বাবার বয়স কত লেখা আছে দেখো তোমাদের, এখানে লেখা আছে পঁয়তাল্লিশ বছর এক মাস, পঁয়তাল্লিশ বছর এক মাস। মায়ের বয়স কত লেখা আছে দেখো, মায়ের বয়স হচ্ছে আটত্রিশ বছর চার মাস, আটত্রিশ বছর চার মাস। আচ্ছা, এবার নিজের বয়স লিখবো, মানে আমার বয়স, এইভাবে লেখো যে আমার বয়স কত বছর কত মাস। আমার বয়স দেওয়া আছে তোমার ন বছর সাত মাস, তাহলে নয় বছর সাত মাস হলো। এবার এটা যোগ করে দাও, তাহলে তিনজনের মোট বয়স, তাহলে লেখো যে তিন জনের মোট বয়স কত বেরোবে। আর দেখো এটাকে যদি যোগ করি তাহলে কত হচ্ছে, দেখো সাত আর চার এগারো আর একে বারো, তাহলে বারো মাস। তাহলে মাসেরটা মাসে যোগ করে ফেললাম, এবার বছরেরটা বছরে যোগ করবো। দেখো তাহলে আট আর নয় কত হয়, আট আটে ষোলো আর একে সতেরো, সতেরো আর পাঁচে বাইশের দুই, হাতে থেকে দুই, চার আর দুই ছয়, ছয় আর তিনে নয়, তাহলে কত হচ্ছে বিরানব্বই বছর বারো মাস। এবার দেখো এই যে বিরানব্বই বছর বারো মাস, বারো মাস মানে কত, এক বছর আমরা জানি, তাহলে আমরা লিখে দেবো কি বিরানব্বই প্লাস এক, বারো বছর মানে কি এক বছর, আমি এক যোগ করে তার মানে কত হচ্ছে তিরানব্বই বছর পেয়ে গেলাম। তাহলে এই যে তিরানব্বই বছর বয়সটা কার, তিনজনের মোট বয়স। তাহলে তিনজনের মোট বয়স পেয়ে গেছি, গড় বয়স বার করা খুব সোজা। তাহলে তিনজনের আমরা লিখবো কি গড় বয়স। তো গড় বয়স কিভাবে বার করব, মোট হচ্ছে কি তিরানব্বই বছর বয়স, আর কতজন আছি তিনজন আছি, তার মানে তিন দিয়ে ভাগ করে দেবো। তাহলে তিন দিয়ে যদি ভাগ করি তিন এককে তিন, তিন তিনে নয়, তিন এককে তিন, একত্রিশ বছর। এটাই হচ্ছে তোমার উত্তর। বোঝা গেল? তাহলে একত্রিশ বছর হচ্ছে তাহলে তিনজনের গড় বয়স। আশা করছি বোঝা গেছে। আজকে ক্লাসটা এই পর্যন্তই, ততঅবধি তোমরা মন দিয়ে পড়তে থাকো। All the very best.